আজ ও কাল দক্ষিণবঙ্গে চরম অস্বস্তি। আগামী 3 দিন আর্দ্র আবহাওয়া দক্ষিণবঙ্গে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিতে উত্তরবঙ্গ ভিজবে। পশ্চিমের 4 জেলায় তাপপ্রবাহের সতর্কবার্তা। বুধবার পর্যন্ত তাপপ্রবাহের পরিস্থিতি। বৃহস্পতিবার রাজ্য জুড়ে বৃষ্টির পূর্বাভাস। তবে 14 তারিখের আগে মৌসুমি বায়ুর দক্ষিণবঙ্গে প্রবেশ নিয়ে এই মুহূর্তে কোনো পূর্বাভাস দেওয়ার মতো জায়গা নেই আবহাওয়া দফতরের। সপ্তাহের শেষে উত্তরবঙ্গ থেকে দক্ষিণে মৌসুমি বায়ু আসার সম্ভাবনা। সপ্তাহের শেষে দক্ষিণবঙ্গে মৌসুমি বায়ুর প্রবেশের সম্ভাবনা রয়েছে। বুধ বৃহস্পতিবারের আগে মৌসুমি বায়ুর অগ্রগতির সম্ভাবনা খুব কম বলেই মনে করছেন আবহাওয়া বিজ্ঞানীরা। উত্তরবঙ্গে তড়িঘড়ি বর্ষা ঢুকে পড়লেও আপাতত থমকে। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু বা বর্ষা সপ্তাহের মাঝামাঝি গতি পেতে পারে বলে অনুমান আবহাওয়াবিদদের। মৌসুমি অক্ষরেখা আহমেদনগর, নিজামাবাদ, সুকমা, মালকানগিরি, বিজয়নগরম পর্যন্ত বিস্তৃত। অক্ষরেখার অন্য অংশ ইসলামপুরেই থমকে আছে। মধ্য আরব সাগরের বেশিরভাগ অংশই ঢুকে পড়বে মৌসুমি বায়ু। আগামী 24 ঘন্টায় মহারাষ্ট্র, মুম্বাইয়ের বাকি অংশ এবং তেলেঙ্গানায় সমগ্র অংশেই মৌসুমি বায়ুর প্রভাব। জেলায় জেলায় গরম ও চরম অস্বস্তিকর আবহাওয়া। দুদিনে 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে। 13 তারিখ পর্যন্ত দক্ষিণের একাধিক জেলায় তীব্র তাপপ্রবাহের কবলে। কিছু জেলায় মৃদু তাপপ্রবাহের কবলে। দু একটি জেলা চূড়ান্ত আপেক্ষিক আর্দ্রতা ও ঘর্মাক্ত পরিস্থিতি বজায় থাকবে। সকাল থেকেই ঘামে প্যাচপ্যাচে গরম। আজ ও কাল তেমনভাবে কোনো বৃষ্টির সম্ভাবনা প্রায় নেই। দক্ষিণবঙ্গের পশ্চিমের 4 জেলায় তাপপ্রবাহ। বুধবার বিকেলের পর থেকে আবহাওয়ার পরিবর্তন। বৃহস্পতিবার রাজ্য জুড়ে বৃষ্টির সম্ভাবনা। বুধবার পর্যন্ত তাপপ্রবাহের সতর্কতা থাকবে বীরভূম, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়া জেলাতে। চরম গরম ও অস্বস্তিকর আবহাওয়া বজায় থাকবে বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা জেলায়। বুধবার থেকে আবহাওয়ার পরিবর্তন। বেশ কয়েক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। বৃহস্পতিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি দক্ষিণবঙ্গের সব জেলাতেই। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া। উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। উপরের দিকের 5 জেলাতে বৃষ্টি চলবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলাতে ভারী বৃষ্টির সঙ্গে দমকা বাতাসের পূর্বাভাস। সোমবার আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। মঙ্গলবার একইভাবে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি ও কালিম্পং জেলায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। বুধ ও বৃহস্পতিবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো বাতাস বইবে মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে। দার্জিলিং এবং কালিম্পংয়ে ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো বাতাসের সম্ভাবনা। কলকাতায় আংশিক মেঘলা আকাশ। সোমবার ও মঙ্গলবার অস্বস্তি চরমে। বুধবার বিকেলের পর আবহাওয়ার কিছুটা পরিবর্তন। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বাড়বে বুধবার ও বৃহস্পতিবার।
আগামী কয়েকদিন ওয়েদার আমাদের দক্ষিণবঙ্গে প্রথম দিকে তো আপনার গরমই থাকবে। বেশ কয়েকটা ডিস্ট্রিক্টে আপনার সিভিয়ার হিটওয়েভ থাকবে।
এবং বেশ কয়েকটি ডিস্ট্রিক্টে হিটওয়েভও থাকবে এবং বেশ কয়েকটি ডিস্ট্রিক্টে আপনার হট অ্যান্ড হিউমিড। আপনারা দেখতে পাবেন উইকের প্রায় 50% of the days, even more than 50% of the days in the আমরা আমাদের দক্ষিণবঙ্গে সবকটি জেলাগুলিতে আইদার আমরা হিটওয়েভ পাবো, নয়তো সিভিয়ার হিটওয়েভ অথবা হট অ্যান্ড হিউমিড ওয়েদার। এবং যেহেতু হট অ্যান্ড হিউমিড এত হিটিং, তো ন্যাচারালি তার সাথে সাথে যেটা আসে সেটা হচ্ছে কোথাও কোথাও আপনার আইসোলেটেড প্লেসে আমরা থান্ডারস্টর্ম, লাইটনিং, ঝোড়ো হাওয়া পেতে পারি। কারণ কথা হচ্ছে যে মনসুন কিন্তু ঢোকার এখনও পর্যন্ত কোনো সিমটমস আমরা দেখতে পাচ্ছি না। 14 তারিখের আগে আমরা কিছুই বলতে পারবো না। এখনও পর্যন্ত আমাদের কাছে যে সমস্ত ইনফরমেশন, 14 তারিখ পর্যন্ত অ্যাটলিস্ট বলতে পারি মনসুন ঢুকছে না আফটার 14। তো মনসুন যদি না ঢোকে তাহলে তো ন্যাচারালি গরম হওয়ারই কথা, সেই জিনিসটাই। তো এটা হচ্ছে দক্ষিণবঙ্গের ব্রিফ। আর উত্তরবঙ্গে যেহেতু আপনার মনসুন ঢুকে গেছে, আপনার কথা হচ্ছে উত্তরবঙ্গের জেলাগুলিতে প্রত্যেক দিনই বৃষ্টি আমরা পাবো, প্রত্যেক দিনই বৃষ্টি পাবো। তার মধ্যে উত্তরে সবথেকে উত্তরে যে জেলাগুলি সেগুলিতে মোটামুটি ধরুন প্রতিদিনই আমরা আইদার অতি ভারী থেকে ভারী বৃষ্টি, নয়তো ভারী বৃষ্টি, হ্যাঁ, এবং অন্যান্য জেলাগুলিতেও আমরা মোটামুটি স্ক্যাটার্ড রেনফল, মানে প্রতিদিনই আমরা কিন্তু উত্তরবঙ্গের সব জেলাতেই রেনফল পাবো। কিন্তু দক্ষিণবঙ্গে আপনারা দেখবেন যে বেশ কয়েকদিন দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলা জাস্ট শুষ্ক, জাস্ট শুষ্ক। তো এটা হচ্ছে মোটামুটি বলতে পারেন ব্রড আউটলাইন। এবারে আপনাদের ডিটেলসে জানাই, যেমন আজকে নর্থ বেঙ্গলে উত্তরের 5টি ডিস্ট্রিক্টে ওয়াইড স্প্রেড রেনফল, নর্থ দিনাজপুরে স্ক্যাটার্ড রেনফল, সাউথ দিনাজপুর এবং মালদাতে আইসোলেটেড রেনফল। সাউথ বেঙ্গলে মুর্শিদাবাদ, বীরভূম এবং ওয়েস্ট বর্ধমানে আইসোলেটেড রেনফল, বাকি সব জেলাগুলি শুষ্ক। যেটা বললাম, 11 তারিখ আগামীকাল North Bengal situation same. South বেঙ্গলে আইসোলেটেড রেনফল মাত্র 4টি জেলায়, মুর্শিদাবাদ, বীরভূম, ওয়েস্ট বর্ধমান এবং সাউথ 24 পরগনা, বাকিগুলি শুষ্ক। 12 তারিখে North Bengal remaining same. South বেঙ্গলে আইসোলেটেড রেনফল আজ হচ্ছে দুটি বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম এবং নদিয়া, বাকি জেলাগুলি শুষ্ক। 13 তারিখে সাউথ বেঙ্গলের সব জেলাগুলিতেই আইসোলেটেড রেনফলের সম্ভাবনা আছে এবং নর্থ বেঙ্গলে 5টি উত্তরের জেলাতে, সবথেকে উত্তরের জেলা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কোনগুলো বলছি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার, সেগুলিতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। নর্থ দিনাজপুরে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। সাউথ দিনাজপুর এবং মালদায় স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। ঠিক আছে।
14 তারিখ North Bengal is same, that is পাঁচটা উত্তরের জেলাতে ওয়াইড স্প্রেড, নর্থ দিনাজপুরে ফেয়ারলি ওয়াইড স্প্রেড, দক্ষিণ দিনাজপুর মালদায় স্ক্যাটার্ড। সাউথ বেঙ্গলে সব জেলাতেই বৃষ্টি, স্ক্যাটার্ড রেনফল। ঠিক আছে, 14 গেল। 15 তারিখে নর্থ বেঙ্গলে খালি পাঁচটি যে উত্তরের জেলা সেগুলিতে ওয়াইড স্প্রেড রেনফল আছে এবং পশ্চিমবঙ্গের বাকি সব জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল আছে, এবং সেটা 16 তারিখেও। তার মানে 15 এবং 16 তারিখে এই দুদিন কিন্তু আমরা দক্ষিণবঙ্গের সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন পাওয়ার সম্ভাবনা আছে। ঠিক আছে, তো ওই কারণেই আপনাদের আমি বলেছি যে 14 তারিখের আগে মনসুন আসার কোনো ইয়ে নেই, বুঝতে পেরেছেন? রেনফলের ডিস্ট্রিবিউশন থেকে ওই রকমই মনে হচ্ছে আর কি। এবার
একটু যাচ্ছি, সেক্ষেত্রে যে 15 আর 16, এটা কি বর্ষা বা প্রাক বর্ষা বৃষ্টি?
No, we cannot say right now. আমাদের মডেল সাজেস্ট করছে ওই দিন বৃষ্টিটা হবে আর কি। কারণ বর্ষা বলার জন্য না, আমাদের যেমন ধরুন ফর এক্সাম্পল আপনাকে আমি বলছি, গত পরশু দিন পুনাতে তিন জায়গা, আমার বাড়ির কাছেই 10 সেন্টিমিটার রেনফল আমার মেন অফিসে, যেখানে আমার বাড়ি সেখানে 7 সেন্টিমিটার রেনফল, কিন্তু পুনাতে আমরা কিন্তু মনসুন অনসেট করাইনি। নো, বৃষ্টি হলেই মনসুন নয়, আরও কন্ডিশন স্যাটিসফাই করতে হবে, এই জন্য পুনায় মনসুন হয়, এমনকি আজও নয়। অনসেট মনসুন যে অনসেট লাইন সেটা কিন্তু পুনা দিয়ে পাস করেনি।
তাহলে স্যার ওই 14-15 কি কারণ কি বৃষ্টি?
14 মানে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি আছে, থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি 14 তারিখ পর্যন্ত তো আমরা এই দেবো যে আপনাদের কী বলে এখনই ওয়ার্নিং দেবো, সেখানে দেখবেন 14 তারিখে একদম ওয়াইড স্প্রেড থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি দক্ষিণবঙ্গে আপনার। আর এগুলো, তবে এগুলো হচ্ছে মনসুন আসার ইঙ্গিত, বুঝতে পারছেন? কারণ আপনাদের একদিন বলেছিলাম আমি যে যখন মনসুন ঢোকে একটা লাইন আমরা ড্র করি, ওটাকে আমরা বলি আমরা northern limit of monsoon. Northern limit of মনসুনের নর্থ সাউথের যে স্টেশনগুলো আছে না, আর ওর কাছাকাছি যে স্টেশন, ওগুলো খুব থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি হয়। তো this itself indicate যে ওটা আসছে, মনসুন আসছে আর কি। হ্যাঁ, তো এনিহাও তার মানে দক্ষিণবঙ্গে মনসুন এবারে ডিলে হয়ে গেল আর কি, অনসেটে ডিলে হয়ে গেল। ওয়ার্নিং আছে নর্থ বেঙ্গলে আজকে হেভি রেনফল ওয়ার্নিং আছে পাঁচটি উত্তরের জেলায়, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার। এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার সতর্কবার্তা দেওয়া হয়েছে জলপাইগুড়ি এবং নর্থ দিনাজপুরে। সাউথ বেঙ্গলে অরেঞ্জ ওয়ার্নিং দেওয়া হয়েছে সিভিয়ার হিট ওয়েভের জন্য ওয়েস্ট মেদিনীপুর, বাঁকুড়া এবং ওয়েস্ট বর্ধমানে। হিট ওয়েভের ওয়ার্নিং দেওয়া হয়েছে হলুদ পুরুলিয়া, ঝাড়গ্রাম, বীরভূম, হুগলি এবং ইস্ট বর্ধমান। এবং হট অ্যান্ড হিউমিড ওয়েদারের সতর্কবার্তা দেওয়া হয়েছে মুর্শিদাবাদ, নদিয়া, কলকাতা, হাওড়া, দুটি 24 পরগনা এবং ইস্ট মেদিনীপুরে।
আপনাদের যেটা বলেছিলাম আর কি, দক্ষিণবঙ্গের সবকটি জেলায় আইদার হিটওয়েভ নয়তো সিভিয়ার হিটওয়েভ নয়তো। নর্থ বেঙ্গল আগামীকাল 11 তারিখে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে হেভি টু ভেরি হেভি রেনফলের সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং দার্জিলিং এবং বাঁকুড়া এবং ওয়েস্ট বর্ধমানে হিট ওয়েভের ওয়ার্নিং দেওয়া হয়েছে হলুদ, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বীরভূম, হুগলি এবং ইস্ট বর্ধমান। এবং হট অ্যান্ড হিউমিড ওয়েদারের সতর্কবার্তা দেওয়া হয়েছে মুর্শিদাবাদ, নদিয়া, কলকাতা, হাওড়া, দুটি 24 পরগনা এবং ইস্ট মেদিনীপুরে। আপনাদের যেটা বলেছিলাম আর কি, দক্ষিণবঙ্গের সবকটি জেলায় আইদার হিটওয়েভ নয়তো সিভিয়ার হিটওয়েভ নয়তো। নর্থ বেঙ্গল আগামীকাল 11 তারিখে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে হেভি টু ভেরি হেভি রেনফলের সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং দার্জিলিং এবং কালিম্পংয়ে হেভি রেনফলের সতর্কবার্তা দেওয়া হয়েছে। Rest district of the North Bengal no warning. South বেঙ্গলে সিভিয়ার হিটওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে অরেঞ্জ, ওয়েস্ট মেদিনীপুর, বাঁকুড়া, ওয়েস্ট বর্ধমান। হিট ওয়েভের দেওয়া হয়েছে পুরুলিয়া, হুগলি, ইস্ট বর্ধমান, বীরভূম, হুগলি আবার দুবার হয়ে যাচ্ছে, হুগলি বলেইছি আগে, এবং ঝাড়গ্রাম। আর হট অ্যান্ড হিউমিড ওয়েদারের সতর্কবার্তা আছে হাওড়া, কলকাতা, নদিয়া, মুর্শিদাবাদ, নর্থ অ্যান্ড সাউথ 24 পরগনা এবং ইস্ট মেদিনীপুর। আমরা বুঝতে পারলাম গাঙ্গেয় ডিস্ট্রিক্ট এবং কোস্টাল ডিস্ট্রিক্টগুলিতে হট অ্যান্ড হিউমিড ওয়েদারের সতর্কবার্তা দেওয়া হলে এবং ওয়েস্টের সবকটা ডিস্ট্রিক্টে আইদার সিভিয়ার হিটওয়েভ অথবা হিটওয়েভের সতর্কবার্তা। ঠিক আছে, 11 হলো। 12 তারিখে আপনার নর্থ বেঙ্গলের কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে হেভি টু ভেরি হেভি রেনফলের সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং দার্জিলিংয়ে হেভি রেনফলের সতর্কবার্তা দেওয়া হয়েছে। হিংসা হচ্ছে একটুখানি, নর্থ বেঙ্গল এত বৃষ্টি পাচ্ছে, সাউথ বেঙ্গল পাচ্ছে না। আমার তো ভীষণ হিংসা হচ্ছে, আমার নিজের বাড়িতে এত বৃষ্টি এবং রিপোর্ট পাচ্ছে বৃষ্টির পর ওই জায়গাটা পুরো এয়ার কন্ডিশন হয়ে গেছে, ঘরে ফ্যান চালাতে হচ্ছে না, আর সেখানে আমাকে ফ্যানের তলাতেও আমি দরদর করে ঘামছি। হ্যাঁ, আচ্ছা, সাউথ বেঙ্গলে আপনার সিভিয়ার হিটওয়েভ ওয়েস্ট মেদিনীপুর এবং ওয়েস্ট বর্ধমান 12 তারিখে। হিটওয়েভ হচ্ছে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম এবং ইস্ট বর্ধমান। এবং থান্ডারস্টর্ম উইথ লাইটনিংয়ের সতর্কবার্তা দেওয়া হয়েছে মুর্শিদাবাদ, নদিয়া, ইস্ট বর্ধমান এবং বীরভূমে। 13 তারিখে আপনার নর্থ বেঙ্গলের হেভি টু ভেরি হেভি রেনের সতর্কবার্তা আছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার। আর হেভি রেনফলের সতর্কবার্তা আছে দার্জিলিং এবং জলপাইগুড়ি। সাউথ বেঙ্গলে সেদিনে কোনো সিভিয়ার হিটওয়েভ নেই, তবে হিটওয়েভ আছে ওয়েস্ট বর্ধমান, বাঁকুড়া, ওয়েস্ট মেদিনীপুর এবং পুরুলিয়া। আর থান্ডারস্টর্ম উইথ লাইটনিংয়ের সতর্কবার্তা দেওয়া হয়েছে সবকটি ডিস্ট্রিক্টেই এক্সেপ্ট ওয়েস্ট মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া। আর গ্যাঞ্জেটিক ওয়েস্ট ইয়েতে হচ্ছে আপনার বীরভূম, মুর্শিদাবাদ, ওয়েস্ট বর্ধমান, ইস্ট মেদিনীপুর, সাউথ 24 পরগনা। 14 তারিখে আপনার কোথাও হিট ওয়েভের কোনো সতর্কবার্তা দেয়া নেই। 14 তারিখে সব ডিস্ট্রিক্টে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, তার সাথে 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার সতর্কবার্তা দেওয়া আছে দক্ষিণবঙ্গের সব কটি জেলাতে। আর হেভি টু ভেরি হেভি রেনের সতর্কবার্তা দেওয়া আছে আলিপুরদুয়ার এবং কোচবিহার। আর হেভি রেনের সতর্কবার্তা আছে দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি। অ্যাকচুয়ালি আপনাদের সাথে এর আগেও শেয়ার করা হয়েছে, আমাদের ডিপার্টমেন্ট করেছে। আমাদের ডিপার্টমেন্ট একটি এক্সটেন্ডেড রেঞ্জ প্রেডিকশন বার করে, সেটা হচ্ছে এক মাসের জন্য প্রতি সপ্তাহে সপ্তাহে দেয় এবং সেটাতে কিন্তু অলরেডি ইঙ্গিত করা হয়েছিল যে week starting with 20th June থেকে পরে এই দুটি 20 থেকে যে 20শে জুন থেকে যে সপ্তাহটা শুরু হচ্ছে আর কি, আমাদের ওই সপ্তাহটা হয় সাধারণত ওটা শুক্রবার থেকে, বুঝতে পেরেছেন তো? শুক্রবার মানে ধরুন, শুক্রবার মানে হবে শুক্রবার থেকে মানে 21 তারিখের থেকে যেটা শুরু হবে, ঠিক আছে তো? 21 তারিখ থেকে যে উইকটা শুরু হবে সেই উইক এবং তার পরের উইক থেকে দক্ষিণবঙ্গের রেনফলটা স্বাভাবিকের থেকে বেশি, তার মানে বেশি বৃষ্টিটা কন্টিনিউয়াস, মানে this itself indicates that আমাদের দক্ষিণবঙ্গে আপনার মনসুন আসতে এবং তার আগের যে সপ্তাহগুলি আছে না, সেখানে কিন্তু ক্লিয়ারলি ইন্ডিকেট করা হয়েছে যে দক্ষিণবঙ্গের বৃষ্টিপাতটা স্বাভাবিকের থেকে কম হবে। এটা কিন্তু আমাদের ডিপার্টমেন্ট অলরেডি তার এক্সটেন্ডেড রেঞ্জ প্রেডিকশন যেটা উইক বাই উইক দেওয়া হয় সেটাতে অলরেডি দেওয়া হয়েছে আমার, that is in the public also. সেটা যদি এখনও আপনারা দেখেন, দেখবেন যে উইক স্টার্টিং ফ্রম 21st যেটা, সেই উইকে সর্বপ্রথম আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের বৃষ্টিপাতটি। ওখানে কালারটা দেখলেই বুঝবে, কালারটা হচ্ছে সাধারণত ব্লু কালার, তার মানে ওটা হচ্ছে স্বাভাবিকের থেকে বেশি। আর স্বাভাবিকের থেকে বেশি আমরা তখনই আশা করতে পারি যখন বর্ষাটা ঢোকে। তাহলে clear cut indicates what there, বুঝতে পেরেছেন তো? তো সেই জন্য আর কি আমাদের ডিপার্টমেন্ট একটি এক্সটেন্ডেড রেঞ্জ প্রেডিকশন বার করে, সেটা হচ্ছে এক মাসের জন্য প্রতি সপ্তাহে সপ্তাহে দেয় এবং সেটাতে কিন্তু অলরেডি ইঙ্গিত করা হয়েছিল যে week starting with 20th June থেকে পরে এই দুটি 20 থেকে যে 20শে জুন থেকে যে সপ্তাহটা শুরু হচ্ছে আর কি, আমাদের ওই সপ্তাহটা হয় সাধারণত ওটা শুক্রবার থেকে, বুঝতে পেরেছেন তো? শুক্রবার মানে ধরুন, শুক্রবার মানে হবে শুক্রবার থেকে মানে 21 তারিখের থেকে যেটা শুরু হবে, ঠিক আছে তো? 21 তারিখ থেকে যে উইকটা শুরু হবে সেই উইক এবং তার পরের উইক থেকে দক্ষিণবঙ্গের রেনফলটা স্বাভাবিকের থেকে বেশি, তার মানে বেশি বৃষ্টিটা কন্টিনিউয়াস, মানে this itself indicates that আমাদের দক্ষিণবঙ্গে আপনার মনসুন আসতে এবং তার আগের যে সপ্তাহগুলি আছে না, সেখানে কিন্তু ক্লিয়ারলি ইন্ডিকেট করা হয়েছে যে দক্ষিণবঙ্গের বৃষ্টিপাতটা স্বাভাবিকের থেকে কম হবে। এটা কিন্তু আমাদের ডিপার্টমেন্ট অলরেডি তার এক্সটেন্ডেড রেঞ্জ প্রেডিকশন যেটা উইক বাই উইক দেওয়া হয়, সেটাতে অলরেডি দেওয়া হয়েছে। আমার that is in the public also. সেটা যদি এখনও আপনারা দেখেন, দেখবেন যে উইক স্টার্টিং ফ্রম 21st যেটা, সেই উইকে সর্বপ্রথম আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের বৃষ্টিপাতটি। ওখানে কালারটা দেখলেই বুঝবে, কালারটা হচ্ছে সাধারণত ব্লু কালার, তার মানে ওটা হচ্ছে স্বাভাবিকের থেকে বেশি। আর স্বাভাবিকের থেকে বেশি আমরা তখনই আশা করতে পারি যখন বর্ষাটা ঢোকে। তাহলে clear cut indicates what there, বুঝতে পেরেছেন তো? তো সেই জন্য আর কি ওটা অলরেডি আছে। আর এই কারণে আপনারা এটাও যদি দেখে থাকেন, যেটা প্রেস রিলিজ হয়েছিল আমাদের ডাইরেক্টর জেনারেল অফ মেট্রোলজি, তাতে যে ম্যাপটা দিয়েছিল আপনার জুন মাসের রেনফলের ম্যাপ সারা ভারতবর্ষ, এবং সেখান থেকে পশ্চিমবঙ্গের এক্সট্রাক্ট করে যে ম্যাপটা, সেটা আমার মনে হয় আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম কোনো সময়। সেখানে কিন্তু জুনটাতে কিন্তু পুরো হলুদ ছিল, দক্ষিণবঙ্গটা মোস্টলি হলুদ ছিল। হলুদ ছিল মানে ওটা হচ্ছে তোমার আপনার বিলো নর্মালের প্রবাবিলিটিটা বেশি। ওটা অলরেডি কিন্তু আমাদের ডিপার্টমেন্ট ইন্ডিকেট করে দিয়েছে এবং স্টেট গভর্নমেন্ট অথরিটিকেও জানানো হয়ে গেছে আর কি। তবে হ্যাঁ, সাধারণ পাবলিকের গরম সেটাতে তো রিয়েলি কারুর হাতে নেই এটা। অনলি থিং হচ্ছে সাধারণ পাবলিককে সাবধানে থাকতে, কারণ আবার হিট ওয়েভ এসে গেছে। তো হিট ওয়েভের জন্য যা যা সতর্কবাণীগুলো আছে সেগুলি কিন্তু ফলো করাটাই উচিত আর কি। সেটা তো সকলেই জানেন আপনারা। অলরেডি আমরা আজকে স্পেশাল বুলেটিনে ইস্যু করে দিচ্ছি, হ্যাঁ, আপনাদের মিডিয়া গ্রুপেও যাবে স্পেশাল বুলেটিন। সেখানে আপনার কি কি হতে পারে এবং কি কি করা উচিত সেগুলি কিন্তু পরিষ্কারভাবে লেখা আছে আর কি। বেশি করে যেমন ধরুন আপনারা যারা বাইরে বাইরে ঘোরেন, কালকেও আপনাদের আমি রিকোয়েস্ট করলাম যে আপনারা কিন্তু অবশ্যই বেশ 1-2 লিটার করে আপনার ORS carry করবেন এবং মাঝে মাঝে তেষ্টা পাক চাই না পাক ওটা আপনারা সিপ করবেন, কারণ কোন সময় আপনি হট করে উইক হয়ে যাবেন you don't know. কালকে আমার পার্সোনালি হয়েছিল, আমি জাস্ট আমার ফ্যামিলিকে নিয়ে খিদিরপুর মার্কেটে গেছিলাম। খিদিরপুর মার্কেটেই আমি এত দরদর দরদর করে ঘামতে শুরু করলাম, মানে I was about to senseless, এরকম অবস্থা আমার নিজেরই হয়েছিল।
ব্যুরো রিপোর্ট, Bonger khobor।